মার্কেট লাস্ট 2 সপ্তাহ ধরে 26,000 লেভেলকে পারই করতে পারছে না। যেই 26,000 লেভেলে পার করে উপরে যাচ্ছে, দুম করে নিচে পড়ছে। কখনো 25,800, কখনো 26,300, কখনো 25,800, আবার 26,300। তো এই 25,800 থেকে 26,000-এর মধ্যে কন্টিনিউয়াসলি ঘোরাফেরা করছে। মার্কেট যে কোন দিকে যাবে সেটা মার্কেটও বুঝতে পারছে না, মানে উপরে যাবে নাকি নিচে যাবে।
যাব কি যাব না, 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 যাব।
এবার এই মুহূর্তে আমাদের মধ্যে হচ্ছে কনফিউশন। যারা 22,000 লেভেলে মার্কেট ছিল, যখন আমি চিৎকার করে করে বলেছি বুলরান আসছে, বুলরান আসছে, বুলরানে ইনভেস্ট করুন, তখন আপনারা আমার কথায় পাত্তা দেননি। এবার এখন ফোমো হচ্ছে যে 22,000 থেকে মার্কেট 26,000-এ পৌঁছে গেছে, এবার তাহলে কোথায় ইনভেস্ট করবো? আরেকটু কি ওয়েট করে যাব? মার্কেট কি আরেকটু বেশি পড়বে, নাকি এখান থেকে মার্কেটের মধ্যে আবার নতুন র্যালি শুরু হয়ে যাবে? এবার সবাই একটা ফোমোতে ভুগছে। আর এখন সবাই তো বুঝেই গেছে যে ইনভেস্ট তো করতে হবে, মার্কেট একটু পড়লেই ইনভেস্ট করতে হবে। এবার ব্যাপার হচ্ছে মার্কেট তখন ঘোরাফেরা করছে ওই 26,000 25,800 লেভেলের ধারে কাছে, তাহলে এখন কি করা যায়? এবার মার্কেট যখনই উপরে উঠতে যাচ্ছে, নিচে ফল করছে, তখন সবাই ভাবছে ফল করলে আরও একটু পড়ে যাক, তাহলে ইনভেস্ট করব। আবার অনেকে ভাবছে না, 26,000 পার করে বাড়তে লাগুক, র্যালি করুক, তখন আমরা মোমেন্টামে ইনভেস্ট করব। এবার কেউ করতে চাইছে ভ্যালু ইনভেস্টিং, কেউ করতে চাইছে মোমেন্টাম ইনভেস্টিং, কিন্তু দুজনেই ফোমোতে আছে, করবো কি? নিচের দিকে মার্কেট আসবে, ওয়েট কি করবো নাকি এখনই করে দিই, যে নাকি মার্কেট আর সুযোগই দেবে না যে উপর দিকে চলে যাবে। তাহলে এই সমস্ত ফোমোতে আমরা এখন ভুগছি। তো আজকের ভিডিওতে চিন্তা নেই, সমস্ত ফোমো আমি দূর করে দেবো। তো আজকের ভিডিওতে আমরা ইন ডেপথ আগামী দিনে মার্কেট কীরকম পারফর্ম করতে পারে, কোন সেক্টরে ভালো অপরচুনিটি রয়েছে এবং তার সাথে সাথে আপনাদের ফেভারিট স্টক নিয়েও আলোচনা থাকবে, সেই স্টকগুলো যেগুলো আপনারা আগের সপ্তাহের ভিডিওতে কমেন্টে জানিয়েছিলেন। দেখুন, আগের সপ্তাহের ভিডিওটা খুব ভালো পারফর্ম করেনি, ইউটিউব খুব ভালো রিচ দেয়নি, তো আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো, দেখুন আমাকে একটু সাপোর্ট করুন। দেখুন আপনারা সাপোর্ট করলে, আপনারা যদি ভিডিওতে লাইক দিয়ে আমাকে হেল্প করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, তাহলে ইউটিউবের কাছে এটা নোটিস হবে যে এই চ্যানেলটিকে সবাই পছন্দ করছে এবং এই ভিডিও সবাই দেখতে চাইছে, তখন এই ভিডিওতে রিচও দেবে। আমি প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য মার্কেট রিলেটেড ভিডিও নিয়ে আসি এবং অনেক মানুষ তাতে উপকৃত হন। আগের সপ্তাহের ভিডিওতে আমি অনেকগুলো স্টকের নামও বলেছি, তো আজকে দেখুন সেই স্টকগুলো কেমন পারফর্ম করছে। এত মার্কেট সিচুয়েশন ভোলাটাইল আছে যে তার সত্ত্বেও সেসব স্টকগুলোর পারফরমেন্স একবার দেখুন। প্লিজ আজকের ভিডিওটা লাইক করে দিন, আর যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে মার্কেট নিয়ে ইন ডেপথ আমরা অ্যানালাইজ করবো এবং গোল্ড আর সিলভারের কথাও আজকে ডিসকাস করবো, চিন্তা নেই, সব কিছু ডিসকাস করবো। তো দেখুন আমরা এটা নিফটি 50 ডেলি চার্ট ওপেন করে নিয়েছি। এখানে যে ইয়েলো কালারের লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 50 MA। আমরা গত সপ্তাহে বলেছিলাম যে 50 MA-তে মার্কেট সাপোর্ট নিতে পারে, তো সেখানে সাপোর্ট অলরেডি নিয়েছে এবং উপরে গেছে। আবারও আমরা এই সপ্তাহে দেখলাম যে মার্কেট 50 MA-তে সাপোর্ট নিয়ে আবার আমরা বড় একটা গ্যাপ আপ কিন্তু দেখতে পেলাম এবং লাস্ট ট্রেডিং ডেতে মার্কেট খুব ভালো পারফর্ম করেছে। এবার প্রবলেম হচ্ছে আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করেন মার্কেটে যে এই লেভেল মোটামুটি 26,000 লেভেল একবার গেছিলো, পড়ে গেছে, আবার দেখুন 26,000 পার করে 26,000 মানে অল টাইম হাই ব্রেক করে উপরে গেছিলো, আবার পড়ে গেছে। তো এই জায়গাটায় কন্টিনিউয়াসলি কনসলিডেট করছে মার্কেট। এবার ব্যাপার হচ্ছে এটা কি খারাপ?
আমি তো অলরেডি বলেছি যে এটা খুবই ভালো। আর কনসলিডেট করছেও কোন লেভেলে দেখুন, 50 EMA যে সাপোর্ট আছে ঠিক সেম লেভেলে কিন্তু মার্কেট কনসলিডেট করছে। এবার আপনি যদি প্যাটার্নটা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে মার্কেট কিন্তু তার যে এইখানে দেখুন একটা সাপোর্ট লেভেল কিন্তু রয়েছে, আর 50 EMA support আছে, মার্কেটেরও সাপোর্ট রয়েছে। তো সাপোর্টের কাছে কিন্তু মার্কেট ট্রেড করছে। এবার মার্কেট আরও বেশি বুলিশ কখন হয়ে যাবে, যখন এই যে রেড ক্যান্ডেল, মানে তার অল টাইম হাই এখনও পর্যন্ত যেটা 26,300 ব্রেক করে উপরে গেছিলো, এখানে দেখুন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে না, মানে এই যে লেভেলটাকে মানে 26,300-র উপরে যখন মার্কেট সাস্টেন করতে লাগবে তখন মার্কেট আবারও নতুন র্যালি স্টার্ট করবে, মানে এবার আমরা 30,000 এক্সপেক্ট করতে পারি। আর এইখানে মার্কেটের খুব একটা ভ্যালু জোন রয়েছে। অনেকেই এখানে জিজ্ঞেস করছিলেন যে ইনভেস্ট করবো কি করবো না। দেখুন এটা একটা ভ্যালু জোন, এটা একটা EMS সাপোর্টও রয়েছে। তো অবশ্যই এই জায়গাটা আমাদের কাছে একটা ভ্যালু ইনভেস্টিং হিসেবে দেখা যেতে পারে। দেখুন আমি ইনভেস্টমেন্ট গাইড কিন্তু একদমই দিচ্ছি না, আপনি নিজের ফাইন্যান্সিয়াল কনসালটেন্টের সাথে কথা বলে তবেই ইনভেস্ট করবেন। আমি জাস্ট আমার স্টাডি আপনার সাথে শেয়ার করছি যে এখানে মার্কেটের level risk reward ratio wise বেশ ভালো লেভেলই বলে মনে হচ্ছে। দেখুন আমি কিন্তু আপনার সাথে ডিসকাস করেছিলাম এই সব লেভেলে মার্কেট যখন মার্কেট প্রায় 24,000-এর ধারে কাছে ঘোরাফেরা করছিল তখন কিন্তু আমরা এখানে ডিসকাস করেছিলাম। তার আগেও যখন মার্কেট এখানে 21,000 22,000 লেভেলের ধারে কাছে ঘোরাফেরা করছিল তখন আমরা ডিসকাস করেছিলাম। তো তখন অনেকে ইনভেস্ট করতে ভুলে গেছেন, তো ফোমো হওয়ারই কথা, তো তখন সবার মধ্যে ফোমো হয়েছে। তো যাই হোক, এখন ইনভেস্টমেন্টের অপরচুনিটি একদম মিস করবেন না। সবাই আশা করে বুঝেই গেছেন যে মার্কেট পড়লে ইনভেস্টমেন্টের টাইম, তাই অনেকে মিউচুয়াল ফান্ডেও এখন ইনভেস্ট করছে। তো যারা মিউচুয়াল ফান্ডে এখন নতুন রয়েছেন, ইনভেস্টমেন্ট করতে চাইছেন, খুব ভালো অপরচুনিটি মার্কেট দিচ্ছে। ইনভেস্টমেন্টের অপরচুনিটি মার্কেটের মধ্যে অলওয়েজ রয়েছে। তো এখনই যান, আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখানে ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং সেই অ্যাকাউন্টে আপনি ডাইরেক্টলি স্টক মার্কেট ইনভেস্ট করতে পারবেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন এবং চাইলে আপনি এভাবে চার্ট অ্যানালাইসও করতে পারবেন। দেখুন আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে একটিও টাকা লাগে না, কিন্তু আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আপনার ইন ফিউচার যদি অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হয়, আপনি bull of Bengal official এই ইমেল আইডিতে মেল করবেন, আমরা ডাইরেক্টলি অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে আপনার প্রবলেমটা অন প্রায়োরিটি সলভ করিয়ে দেবো। তাই একদম দেরি করবেন না, ফ্রিতে অ্যাকাউন্টটা ওপেন করে নিন, ডেসক্রিপশন আর পিন কমেন্টটা লিঙ্ক চেক করুন। তো চলুন মার্কেটের অবস্থাটা বুঝলাম যে এখানে ঘোরাফেরা করছে, এখন একটা ভোলাটাইল থাকতে পারে। দেখুন আগামী দিনে মার্কেট কোথায় যেতে পারে, আগামী দিনে মার্কেট এই লেভেলে একটু সময় কাটাতে পারে, ঠিক আছে। তো আমি আগামী সপ্তাহ এক্সপেক্ট করছি যে এই লেভেলেই মার্কেট কিন্তু ঘোরাফেরা করবে, মানে মোটামুটি ওই 25,800 থেকে শুরু করে 26,000 লেভেল, এই 200 পয়েন্টের মধ্যে ঘোরাফেরা করবে। এবার এই 200 পয়েন্টের মধ্যে ঘোরাফেরা করলে তাহলে আমরা কি ইনভেস্টমেন্টের অপরচুনিটি খুঁজবো না? একদম খুঁজবো। আমি আপনাকে কি বলেছিলাম যে আমরা সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি দুটো টাইম খুঁজি, এক হচ্ছে যখন মার্কেট কনসলিডেট করে, আর দুই হচ্ছে যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে। যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন করি না, কেবল ওই টাইমটাই বাদ। আর যদি ডলার ইন্ডেক্স আপনি চেক করেন তাহলে দেখবেন ultimately rupee all time high লাগিয়ে দিয়েছিল, মানে রুপি 91 পার করে দিয়েছিল, মানে খুব খুব করুণ অবস্থা ছিল, মানে 91 রুপি, মানে $1 ইকুয়াল টু 91 রুপি পার করে গেছিলো, তো খুব খারাপ ছিল। তো আরবিআই মাঝে আসে এবং ডলার সেল করতে শুরু করে দেয়। দেখুন তারপর থেকে ডলার কীরকমভাবে ফল করতে শুরু করেছে। তো রুপির জন্য এটা ভালো, মানে রুপি একটু স্ট্রং হয়েছে এই কয়েকদিনের মধ্যে, কিন্তু খুব সুন্দরভাবে ফল করেছে এবং 89 রুপিসে আবার চলে এসেছে। তো আরবিআই আরও বেশি কসাস হচ্ছে রুপিকে নিয়ে, তো এটা হয়ে গেলেই বেটার। রুপি যদি বারবার কন্টিনিউয়াসলি রুপি ফল করতে থাকে এরকমভাবে, তাহলে খুব একটা ভালো সিচুয়েশন নয়। তো যাই হোক, এখন একটু বেটার হচ্ছে, বেটারমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আর আপনি যদি এখন গোল্ড দেখেন তাহলে গোল্ড তার অল টাইম হাইয়ের কাছে আছে, যদিও দেখছি টপ থেকে একটু রিজেকশন নিতে আমরা দেখতে পাচ্ছি। তো এবার অনেকেই প্রশ্ন করছেন যে দাদা গোল্ডে কি ইনভেস্ট করা যায়? আবার যদি আমরা সিলভারও যদি আপনি এখানে লক্ষ্য করেন তাহলে সিলভারও দেখবেন তার অল টাইম হাইয়ের কাছাকাছি আছে। এবার ব্যাপার হচ্ছে যে আমি আপনাদেরকেই বলবো, আমি এর আগে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে আমাদের একটা টেকনিক্যাল ইন্ডিকেটর ইউজ করেছিলাম ফিবোনাচি রিট্রেসমেন্ট, তো অবশ্যই আপনি সেটা দেখবেন যে কীভাবে ডিসকাস করেছি। এখনও পর্যন্ত সেই সব লেভেলের কাছেই কিন্তু গোল্ড বা সিলভার রয়েছে। এবার ব্যাপার হচ্ছে আমি আপনাকে জিজ্ঞাসা করবো, গোল্ড আর সিলভার এখন তো অনেক বেড়ে গেছে, তাহলে কি আপনার মনে হচ্ছে যে risk reward ratio wise gold আর সিলভারে অপরচুনিটি রয়েছে, নাকি আপনার কি মনে হচ্ছে স্টক মার্কেট অপরচুনিটি রয়েছে? স্টক মার্কেট যে লাস্ট 2 বছরে পারফরমেন্স দেয়নি, ভালোভাবে পারফর্ম করেনি, কিছুই পারফরমেন্স নয় এটা, ইকুইটি এর থেকে অনেক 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 ভালো পারফর্ম করে, কিন্তু মার্কেট তো সেরকম কোনো অপরচুনিটি দেয়নি। তাহলে অপরচুনিটি কোথায় রয়েছে? অবভিয়াসলি স্টক মার্কেটে। গোল্ডের মধ্যে কি সেই লেভেলে অপরচুনিটি, সিলভারের মধ্যে কি সেই লেভেলে অপরচুনিটি রয়েছে? আমি বলছি না যে অপরচুনিটি আছে কি নেই, আমি বলতে চাইছি একই রকম কি রিস্ক রিওয়ার্ড আছে নাকি মার্কেটে বেশি আছে, এটা আপনি বিচার করুন। তো আশা করছি আমি আমার ভিউ আপনাকে বোঝাতে পারলাম। তো চলুন এবার সেক্টর লেভেলে একটু ডিসকাস করি যে কোন কোন সেক্টরে এখন ভালো অপরচুনিটি রয়েছে। দেখুন, যেটা আমরা আগেও ডিসকাস করেছিলাম, নিফটি অটো অপরচুনিটি রয়েছে। অটো থেকে একটা স্টকের নামও আমি বলেছিলাম, পারফরমেন্স একবার গিয়ে দেখবেন আপনারা। অবশ্যই আপনি আগের ভিডিওটাকে চেক আউট করুন, আগের ভিডিওটায় অত বেশি মানুষের কাছে রিচ হয়নি, তো প্লিজ একবার দেখে নেবেন, আমি লিঙ্কও দিয়ে দেবো ডিসক্রিপশনের মধ্যে। তো নিফটি অটো এখন ভালো লেভেলে রয়েছে, দেখুন অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে এবং হায়ার হাই প্যাটার্ন একটা ক্রিয়েট করতে দেখতে পাচ্ছি। তো অটো সেক্টর দেখতে পারেন। এবার আপনারা বলবেন সেক্টর তো বলে দিলে স্টক কী করে খুঁজবো, এই ভিডিওটা দেখে নিন, স্টক বাছাই করবো কী হবে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আমি ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো। আপনি এই ভিডিওটা দেখার পরে একবার ওই ভিডিওটা চেক আউট করে নেবেন, 5 মিনিটে স্টক খুঁজে বার করে নিতে পারবেন। মানে আমি আগের দিন যেভাবে আপনার জন্য স্টক খুঁজেছি সেভাবে আপনি খুঁজতে পারবেন। আর নেক্সট দেখুন কমোডিটি বলেছিলাম যে কমোডিটি এখানে সাপোর্ট নিয়ে উপরে যেতে পারে, তো কমোডিটি খুব সুন্দরভাবে একটা প্যাটার্ন ক্রিয়েট করছে এবং এখানে সাপোর্ট আমরা দেখতে পেয়েছি এবং সাপোর্ট নিয়ে উপরেও যাচ্ছে কমোডিটি। তো কমোডিটি ইন্ডেক্সের দিকেও নজর রাখুন। এরপর আমরা দেখব Nifty services index. Services index কিন্তু একটু ভোলাটাইল রয়েছে, তো নজরে রাখুন। সার্ভিসেস ইন্ডেক্সের মধ্যে বেশ কিছু স্টক রয়েছে যেগুলো অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে, তো সেই সব স্টকের দিকে নজর রাখুন। স্টক বাছাই কোনো ভিডিওটা অবশ্যই দেখুন। আর নিফটি IT rally দেখুন, মানে আমরা আইটিতে এখান থেকে ডিসকাস করছি একদম এই লেভেল থেকে, এখান থেকে আইটির র্যালি দেখুন মোটামুটি 14-15% IT index বেড়ে গেছে। তো IT ইন্ডেক্সের মধ্যে স্টকের নামও বলেছি আমি গত সপ্তাহে, দেখে নেবেন যে স্টকটা অল টাইম হাই রয়েছে, একদম চেক আউট করতে ভুলবেন না। আর নেক্সট হচ্ছে নিফটি মেটাল সেক্টর, খুব ভালো লাগছে কিন্তু আমার মেটাল। তো মেটাল সেক্টর একটু কনসলিডেট করছে, ভোলাটাইল রয়েছে কিন্তু বেশ ভালো কিন্তু পজিশন এখন রয়েছে। তো মেটাল সেক্টরের দিকে আমি একদম বুলিশ রয়েছে, তো আপনি নজরে রাখতে পারেন। আর নেক্সট যেটা নতুন বুলিশ সেগমেন্ট আসছে, যেটা নিয়ে আমরা অনেকদিন ডিসকাস করিনি, সেটা হচ্ছে নিফটি ইনফ্রাস্ট্রাকচার। তো ফাইনালি ইনফ্রাতেও আমরা বুম এক্সপেক্ট করতে পারি, যদিও অল টাইম হাই থেকে রিজেকশন নিয়ে উপরে যায়নি। দেখুন রিজেকশনে আমি বলেছিলাম যে এখানে যদি ক্যান্ডেল ক্রিয়েট করে তো বাড়তে পারে, তো বাড়েনি, সেখান থেকে নিচে পড়ছে, কিন্তু 50 এম এর কাছাকাছি রয়েছে। এবং লাস্ট ট্রেডিং ডে যে ক্যান্ডেল সেটাও দেখুন খুব সুন্দর একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করেছে। তো অবশ্যই নিফটি ইনফ্রাস্ট্রাকচারও আপনারা ফোকাসের মধ্যে রাখুন। আর এই যে র্যালিটা দেখলাম আমরা লাস্ট দিনে, সেটা কেন হয়েছে? সেই র্যালিটা হওয়ার পিছনে মেন কারণ ছিল মিড ক্যাপ। দেখুন মিড ক্যাপ কতটা বেড়েছে, মিড ক্যাপ 1.16% বেড়েছে, তো খুব সুন্দরভাবে মিড ক্যাপ বেড়েছে। আর আপনি যদি স্মল ক্যাপ, মিড ক্যাপ আর মাইক্রো ক্যাপের মধ্যে ইনভেস্ট করে থাকেন, তাহলে সবথেকে বেশি ভালো পজিশন, মানে কোথায় ইনভেস্টমেন্ট করবো আমরা জিজ্ঞেস করি না, তো সবথেকে বেশি ভালো পজিশনে রয়েছে কিন্তু মিড ক্যাপ। দেখুন মিড ক্যাপ তার অল টাইম হাই থেকে জাস্ট কাছেই রয়েছে, অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে।
আর সেখানে দেখুন যে মাইক্রো ক্যাপ অনেক নিচে পড়ে আছে, মাইক্রো ক্যাপ দেখুন কত নিচে পড়ে আছে। আমরা যদি মাইক্রো ক্যাপের চার্টটা দেখি, দেখুন কত নিচে পড়ে আছে। আপনি যদি স্মল ক্যাপ দেখেন, তার স্মল ক্যাপও অনেক নিচে পড়ে আছে। সব থেকে বেস্ট পজিশনে রয়েছে একদম মিড ক্যাপ। দেখুন অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে মিড ক্যাপ, মানে স্ট্রংগেস্ট যে সেগমেন্ট সেটা কিন্তু মিড ক্যাপ রয়েছে। তো অবশ্যই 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 মিড ক্যাপের দিকে নজরে রাখুন, হতে পারে এখান থেকে আমরা কোনো মাল্টি ব্যাগার স্টকও কিন্তু খুঁজে পেতে পারি। তো অবশ্যই স্টক বাছাই করুন, ভিডিওটা দেখতে ভুলবেন না। তো চলুন এরপরে আসছে আপনাদের ফেভারিট পার্ট, স্টক নিয়ে আলোচনা, সেই স্টকগুলো যেগুলো আপনারা কমেন্টে জানিয়েছিলেন। তো আমাদের ফার্স্ট কমেন্ট মিস্টার সুজান ভাঙ্গা করেছেন, ইনি বলছেন টাটা পাওয়ার নিয়ে কিছু বলুন দাদা। তো টাটা পাওয়ার নিয়ে চলুন একবার ডিসকাস করা যাক। টাটা পাওয়ার একটা টাইম আমাদেরকে অনেক ভালো রিটার্ন দিয়েছে, মানে 2x 3x 4x অব্দি রিটার্ন কিন্তু টাটা পাওয়ার একটা টাইম দিয়েছে, কিন্তু এখন ঝিমোচ্ছে, এখন খুব একটা ভালো পারফর্ম করছে না। তো এর পিছনে রিজনও কিন্তু রয়েছে, তো চলুন আমরা রিজন একবার ডিসকাস করি। আচ্ছা, টাটা পাওয়ার মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর থেকে প্রায় 23-24% এখন অব্দি নেগেটিভে রয়েছে। এবার তার পিছনে কারণ কি? টাটা পাওয়ারে যদি আমরা বিজনেস মডেল দেখি, টাটা পাওয়ার বিজনেস করে কি business generation, transmission, distribution, electricity এগুলোর উপর করে, মানে মেনলি তারা বিজনেস করে সব কিছু পাওয়ার জেনারেশনের উপর, রিনিউয়েবল এনার্জির দিকে ফোকাস করছে, আর তারা সোলার রুফও বানাচ্ছে, আর plan to build 1 lakh EV charging station, মানে এটা টাটাদের target, 1 lakh EV charging station তারা বানাবে 2025-এর এন্ডের মধ্যে, তারা এটা বানাতে চাইছে, মানে India's largest vertically integrated power company. এটা তো খুব ভালো পজিশনে রয়েছে, একদম খারাপ নয়। কিন্তু আপনি যদি কোয়ার্টারলি রেজাল্ট একটু চেক করেন তাহলে একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন এইখানে 2022 থেকে দেখছি, দেখুন সব ডাবল ডিজিটের গ্রোথ, ঠিক আছে। এই মাঝে একটা সিঙ্গেল ডিজিট ছিল কেবল এখানে, বাকি সব ডাবল ডিজিটের গ্রোথ, ঠিক আছে। কয়েকটা সিঙ্গেল ডিজিট মিডলে একটা এসছে, কোনো কোনো কোয়ার্টার খারাপ গেছে, কিন্তু তারপরে সেপ্টেম্বর 2024 থেকে দেখুন মাইনাসে গ্রোথ, -26, -0.626%, +5%, 7%, 4%, মানে -0.97%। মানে লাস্ট যে 1-1.5 বছর ধরে এই স্টকটা প্রায় 1.5 বছর ধারা গেছে ধরুন, এই স্টকটার মধ্যে কোনো গ্রোথই নেই, মানে সেলস গ্রোথ নেই। আর আপনি যদি প্রফিটও চেক করেন তাহলে প্রফিটও ওই মোটামুটি স্ট্যাগনেন্টই, মানে 1000, 1100, 1000, 1100 এরকম চলছে। তো আপনি যদি লক্ষ্য করে দেখেন স্টকও কিন্তু খুব ভোলাটাইল, না বেশি বিরাট পড়েছে না খুব বেড়েছে, একটা জায়গায় ভোলাটাইল আছে। এবার বাড়বে কবে? যখন এই সেগমেন্টের মধ্যে আবার সেলস গ্রোথ আসবে, মানে চাহিদা আবার যখন বাড়বে। এবার দেখুন এইসব কোম্পানি আরেকটা প্রবলেম যে এরা খুব বেশি ক্যাপিটাল ইন্টেন্সিভ বিজনেস, মানে এদেরকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে প্রচুর টাকা খরচা হয়ে যায় এদের। এবার তার মানে আপনার রিটার্ন আসতে, মানে ধরুন আপনি হাজার হাজার কোটি টাকা খরচা করে একটা কোম্পানি বিল্ড করলেন, বিল্ড করার কত বছর পরে যে তার প্রফিট আপনি পাবেন, মানে ROI যে কত বছর পরে পাবেন সেটার কোনো গ্যারেন্টি থাকে না। তো তার জন্যই এইসব কোম্পানি দেখুন প্রচুর ক্যাপেক্স করছে, capex ramp up on track, 25,000 কোটি টাকা ক্যাপেক্স করছে, 7,000 কোটি টাকা ক্যাপেক্স করছে, 2026-এ 25,000 কোটি টাকার প্ল্যান রয়েছে। তো খুব বড় বড় ক্যাপেক্স কিন্তু এরা করছে। এই ক্যাপেক্সের কারণেই কিন্তু এইসব স্টকের মধ্যে গ্রোথ আমরা ভালো দেখতে পাই না। যখন মার্কেটের মধ্যে বুম আসে তখন এইসব স্টকের মধ্যে আমরা একটু গ্রোথ দেখি। তো খুব বেশি ক্যাপিটাল ইন্টেন্সিভ বিজনেস আমাদেরকে হিস্টোরিক্যালি যে খুব বড় রিটার্ন দেয় তা কিন্তু আমরা দেখিনি। তো এটা আমার স্টাডি আপনার সাথে শেয়ার করলাম। তো দেখুন খুব খারাপ কন্ডিশনেও নেই, তবে খুব ভালো কন্ডিশনেও যা আছে তাও নয়, কারণ অলরেডি 1.5 বছর ধরে রেভিনিউ পারফর্ম করছে। তো চলে আসি এবার আমাদের নেক্সট কমেন্টে। তো মিস্টার জানুমেরি জান লিখেছেন, তো নামটা একটু ডিফারেন্ট হতে পারে, উনি হয়তো সার্কাজম করে এই নামটা দিয়েছেন। যাই হোক, তো আনন্দ রাজটা নিয়ে একটু বলুন ব্রো, একবারও বলনি। আচ্ছা, অ্যাকচুয়ালি আপনাকে আমি জানাতে চাইবো যে আনন্দ রাজ নিয়ে এর আগে আমি দুটো ভিডিও বানিয়েছি, আর ইন ডেপথ আনন্দ রাজ নিয়ে টাইম নিয়ে আমি ডিসকাস করেছি, কেন আনন্দ রাজ পড়েছে, কী সমস্যা চলছে, কোম্পানির মধ্যে কী কী এফেক্ট হতে পারে, আগামী দিনে কী হতে পারে না হতে পারে, সব কিছু আমি ডিসকাস করেছি। তো ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ একবার চেক আউট করে নেবেন আপনি ভিডিওটা। আচ্ছা, আমাদের নেক্সট কমেন্ট আছে, তো মিস্টার দীপ এখানে লিখেছেন যে what about the Garden Reach, মানে GRSE garden rich shipyard নিয়ে বলেছেন। বাই the way সুন্দর ভিডিও অ্যানালাইসিস, thank you. তো গার্ডেন রিচ শিপইয়ার্ড নিয়ে আমরা একটু কথা বলি। তো গার্ডেন রিচ শিপইয়ার্ড মোটামুটি ওই জুন 2025-এর পর থেকে প্রায় প্রায় 35%-এর ধারে কাছে কারেক্ট করে বসে আছে। তো ব্যাপার হচ্ছে এই কোম্পানিটাকে কী করে একটু বুঝে নিই। এর বিজনেস মডেল যদি আপনি দেখেন, এর মেনলি শিপ বিল্ডিংয়ের কাজ, মানে এরা কী করে, শিপ বিল্ডিং কোম্পানি, এরা India under administration of control of ministry of defence, মানে ডিফেন্সের আন্ডারে শিপ বিল্ডিং করে। ডিফেন্স রিলেটেড যত রকম শিপের কাজ হয়, যত রকম ভেহিকেলের কাজ হয়, মানে যেগুলো কোস্ট গার্ডদের জন্য দরকার হয়, ইন্ডিয়ান নেভিদের জন্য দরকার হয়, ওয়ারশিপের প্রয়োজন হয়, ঠিক আছে, তো এরা এই কাজগুলোই করে। মেনলি শিপ বিল্ডিং থেকে এদের রেভিনিউ আসে 89%। তো মেন কাজ তো বুঝতেই পারলেন, গভর্নমেন্টের মধ্যে ইনভলভ আছে। তো গভর্নমেন্ট ইনভলভ থাকলে একটা প্রবলেম কি, যে এক্সিকিউশন ডিলে, অর্ডার ডিলে, এগুলো তো আমরা দেখেইছি। একটা টাইম গভর্নমেন্ট খুব বেশি খরচা করেছে এসব ইন্ডাস্ট্রিতে, তখন বুম এসেছিলো, আপনি জানেন যে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে এসব কোম্পানি, কিন্তু এখন খরচা করছে না, খরচা কমিয়ে দিয়েছে গভর্নমেন্ট, তার জন্য বুম আর নেই। <laughs> তো আপনি এই কোম্পানি যদি রেভিনিউ গ্রোথ চেক করেন, দেখবেন 60% 30% রেভিনিউ গ্রোথ করছিল, কিন্তু হঠাৎ করে জুন কোয়ার্টারের পরে 29%-এ গ্রোথ করেছে, তারপরে যদি একটু বেড়ে গেছে 45% আবার গ্রো করেছে। কিন্তু আপনি একটা মজার জিনিস এখানে একটা লক্ষ্য করুন, এখানে দেখুন যে 2022 থেকে 64, 55, 70 এভাবে তার প্রফিট গ্রো করেছিল। গ্রো করতে করতে কত দূর অব্দি গেছিলো, 244 কোটি টাকায়, মানে পিক প্রফিটে চলে গেছিলো। হঠাৎ করে দেখুন প্রফিটটা দুম করে ডাউন জুন কোয়ার্টারের পর থেকে 120, তার জন্য দেখবেন স্টকও দুম করে ডাউন, ঠিক আছে, প্রফিটও দুম করে পড়ে গেছে, স্টকও দুম করে পড়ে গেছে। তা আপনি যদি দেখেন লাস্ট দুটো কোয়ার্টার প্রফিট করতে পারেনি, সেলস গ্রোথ মানলাম না, সেলস গ্রোথ 60% থেকে 30% হয়ে গেছে, বুঝলাম হাফ হয়েছে, তারপর আবার বেড়েওছে, কিন্তু প্রফিট কই 120, 154, প্রফিট তো করতে পারেনি সেরকম লেভেলে। এবার আমি সবসময় আপনাকে বলেছি কোনো একটা জিনিস তো বাড়তে হবে, এখান থেকে সেলস ডাউন হচ্ছে, প্রফিটও ডাউন হয়ে যাচ্ছে, দুটো তো ডাউন হলে চলবে না, হয় সেলস বাড়ুক না হয় প্রফিট বাড়ুক, কিংবা প্রফিট স্ট্যাগনেন্ট থাকুক সেলস বাড়ুক, সেলস স্ট্যাগনেন্ট থাকুক প্রফিট বাড়ুক, তবেই তো স্টকের মধ্যে পারফরমেন্স আমরা দেখবো। আর আপনি যদি এখানে দেখেন যে 1600 কোটি টাকা থেকে 1300 কোটি টাকায় চলে গেছে, যদি আবার পরে 1600 কোটি টাকায় এসেছে, কিন্তু প্রফিটের ডাউন দেখুন, প্রফিট হাফ হয়ে গেছে, 244 থেকে 120। অবভিয়াসলি মার্কেট তো এটাকে রেকগনাইজ করবেই, তো মার্কেট খুব নেগেটিভলি ইম্প্যাক্ট ফেলেছে এটার উপরে। তো আমরা এই কারণে গার্ডেন রিচ শিপইয়ার্ডের মধ্যেও এরকম প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। তো আশা করছি আপনি নিজে নিজেও বুঝতে পারছেন যে কীভাবে খুঁজতে হয়। দেখুন আমি খুব সিম্পলভাবে আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইজ করছি, আমি এই হেন তেন সেলস, ইপিএস, পি এইসব নিয়ে আপনার কথা বলছি না, ঠিক আছে। সিম্পল যেগুলো কাজে লাগে আমি সেগুলো নিয়েই আপনার সাথে ডিসকাস করছি, যাতে আপনিও নিজে নিজে শিখে যান যে কী করে আপনাকে ফিল্টার করতে হবে। আচ্ছা, আমাদের নেক্সট এবার যে কমেন্ট এসেছে, তো মিস্টার জয়ন্ত লিখেছেন যে কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে কিছু বলুন। আবার উনি আরও একটা কমেন্ট করেছেন যে ক্যাম্পস নিয়ে কিছু বলুন, মানে দুটো কমেন্ট একই জায়গাতে করেছেন। যাই হোক, তো ক্যাম্পস নিয়ে চলুন আমরা ডিসকাস করা যাক। দেখুন, ক্যাম্পস মানে হচ্ছে কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সিস্টেম। এই কোম্পানিটা ডিসেম্বর 2024-এর পর থেকে কন্টিনিউয়াসলি ফল করছে, প্রায় প্রায় 35% এখন অবধি কারেক্ট করে বসে আছে।
এখনও অবধি ভোলাটাইল রয়েছে, এখনও অবধি সেরকমভাবে স্টক পারফর্ম করছে না। কী কারণের পিছনে? দেখুন, আমরা যদি এই কোম্পানির বিজনেস মডেল দেখি তাহলে দেখবো যে it provides investor services, distributor services and asset management companies AMC services, মানে মেনলি এরা আছে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে। Their market share was steady 68% services AUM cross under 52 lakhs crore in September, ঠিক আছে। তো furthermore AUM touch the cross and 55 lakh crore in the best day October 2025। তো আলটিমেটলি খুব ভালো এটা বোঝা যাচ্ছে যে অ্যাসেট ম্যানেজমেন্টে কাজ করে এরা, মিউচুয়াল ফান্ডের মধ্যে কাজ করে। তো আলটিমেটলি এই যদি সেলস আপনি চেক করেন তাহলে লক্ষ্য করে দেখবেন যে এখানে বাড়ছিল 7%-এ, 3%-এ, 2%-এ, বাড়তে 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 21-এ চলে গেছে, 34-এ চলে গেছে, 29-এ চলে গেছে, আবার দেখুন কমতে লাগলো। মানে ডিসেম্বর 2024-এর পর থেকে দেখুন ডাউন, মানে আপনি দেখুন ডিসেম্বর 2024 29 থেকে দুম করে পড়লো 17, 8, 3, মানে আবার কমে গেল। আর আপনি যদি দেখেন যে এই যে সেলস গ্রোথ এখান থেকে 200 কোটি টাকা থেকে বাড়তে বাড়তে 348 কোটি টাকায় পৌঁছে গেছিলো, ঠিক আছে, ভালো গ্রোথ করেছে। আবার দেখুন মার্চে 2025-এ 336 কোটি, আবার জুনে 334, 354, মানে এমন কিছু যে এই জায়গাটায় গ্রোথ করেছে তা কিন্তু করেনি, মানে গ্রোথ রেট বিরাট হাই নয়। আর আপনি এখানেও কিন্তু সেই গ্রোথ রেটটা দেখতেও পাচ্ছেন। আচ্ছা, আর যদি আমি এটাকে বাদও দিই, দেখুন এখানে থেকে 70 কোটি টাকা থেকে প্রফিট বাড়তে বাড়তে মোটামুটি 115, 118 অবধি চলে গেছিলো। কিন্তু এখন দেখুন সেই প্রফিটটা লাস্ট তিনটে কোয়ার্টার 106, 105, 111 এরকমই ঘোরাফেরা করছে। এবার আমরা যদি ওভারঅল অ্যানালাইজ করি তাহলে বলবো যে মোটামুটি সেলস প্রফিট যে বিরাট কিছু খারাপ আছে না আছে এরকম নয়, রিসেন্টলি খারাপ আছে, তার জন্য স্টকও খারাপ পারফর্ম করছে, এটা তো অস্বীকার করা যায় না। কিন্তু এটা ছাড়াও আর কি কি কোনো কারণ রয়েছে? হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ছাড়াও আর অনেক কারণ রয়েছে। কি কারণ? A broader concern for CAMS, দেখুন ইস ফি প্রেসার। কি প্রেসার? যে reports note that the large AMC have been renegotiating contracts and asking for selective discounts which can squeeze the growth of the profitability of the CAMS. তার মানে কি? আর সেবির পুশ তো রিভ্যাম্পস, এটা পরে ডিসকাস করছি। তো মানে এই কেফিন টেকনোলজির মতো আরও যারা বড় বড় কোম্পানি রয়েছে এরা কি করছে ক্যাম্পসের, মানে এরা তো ক্যাম্পসকে কম্পিটিশন দেয়, তো এরা কি করছে, এরাও বাকি যেই ইন্ডাস্ট্রি প্লেয়ার রয়েছে তাদের সাথে নেগোশিয়েট করছে যে আমাদের সার্ভিস তুমি নিয়ে নাও, ক্যাম্পসের নিতে হবে না। এবারে এরা যদি কম টাকাতে অফার করে দেয় তো ক্যাম্পসের প্রফিটের উপর ইম্প্যাক্ট পড়বে, প্রফিটেবিলিটি ডাউন হতে পারে। আর আপনি যদি দেখেন যে রিসেন্ট সেবি পুশ করেছে কি রিভ্যাম্প করেছে reduce mutual fund fee load, মানে মিউচুয়াল ফান্ডের যে ফি সেটা রিসেন্টলি কমিয়ে দিয়েছে, মানে যেটা আগে টিইআর নিত, মানে টোটাল এক্সপেন্স রেশিও নিত, সেটা বিইআর করেছে, মানে বেস এক্সপেন্স রেশিও করে দিয়েছে। তো এটার কারণে প্রফিটেবিলিটির উপর ইম্প্যাক্ট পড়েছে। দেখুন রিসেন্ট ডিসেম্বর 17-তে কি এসেছে, SEBI board has clear the mutual fund fee revamp, এটা বিইআর করেছে, মানে টিইআর বিইআর ফ্রেমওয়ার্ককে চেঞ্জ করেছে। তো এটার জন্য সবাই মিলে ভয় পাচ্ছে, মানে ইনভেস্টাররা ভয় পাচ্ছে যে এদের উপর প্রফিটের ইম্প্যাক্ট হতে পারে। কেন কি যে রেভিনিউটা এতদিন মিউচুয়াল ফান্ড হাউসটা কামাতো, মানে যেটা টিআর রেশিও ওয়াইজ কামানো হতো, সেটা থেকে কম ইনকাম করবে বলে এখন ধারণা করা হচ্ছে। তাই কিছুটা ফিয়ার বলতে পারেন, কিছুটা সেলস গ্রোথ বলতে পারেন। আর আপনি যদি আরও একটা জিনিস খেয়াল করেন তাহলে এই সমস্ত ইন্ডাস্ট্রি, মানে যারা স্টক মার্কেটের সাথে রিলেটেড, আলটিমেটলি আপনি মিউচুয়াল ফান্ডে টাকা লাগাচ্ছেন মানে স্টক মার্কেটে টাকা লাগাচ্ছেন, ইনডাইরেক্টলি স্টকে ইনভেস্ট করছেন। আপনি একটু ভাবুন তো স্টক মার্কেট কখন থেকে ফল করেছিল?
সেপ্টেম্বর থেকে, তাই তো? আর এটাও কিন্তু তাই থেকে ফল করেছিল। আপনি যদি সিডিএসএল, ক্যাম্পস এইসব কোম্পানি চান, মানে যারা স্টক মার্কেটের সাথে রিলেটেড, তাদেরকে দেখবেন যে সেপ্টেম্বরে যখন স্টক মার্কেট ফল করেছিল, এই সমস্ত স্টক মার্কেট রিলেটেড যেসব কোম্পানি ডাইরেক্টলি রিলেটেড রয়েছে, সেই সমস্ত কোম্পানিও কিন্তু ফল করেছিল। কারণ যখন মার্কেট ডাউন থাকে তখন লোকেরা এসআইপি বন্ধ করে দেয়। আপনি জানেন যে এসআইপি স্টপেজ একটা টাইম 80% উপর বেড়ে গেছিলো। যখন মার্কেট ডাউন তখন অ্যাকচুয়ালি এসআইপি বাড়ানো উচিত। Bull of Bengal আপনাকে এসে চিৎকার করে করে বলেছে এসআইপি করুন, এসআইপি করুন, কিন্তু সবাই তো সে কথা শোনেনি। অনেকে এসআইপি বন্ধ করে দিয়েছে। আর এসআইপি বন্ধ করার রেশিও যেহেতু অনেকটা হাই থাকে, তো এই টাইমে এই সব কোম্পানির উপর একটা নেগেটিভলি ইম্প্যাক্ট হয়, মানে সেলস গ্রোথ, প্রফিট গ্রোথের উপর ইম্প্যাক্ট হয়, যেহেতু ডাইরেক্টলি এরা লিঙ্ক। আবার যখন দেখবেন মার্কেট বাড়তে লেগেছে, এইসব কোম্পানি বেড়ে যাওয়ার পসিবিলিটিও কিন্তু খুব হাই, যেহেতু ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে মার্কেটের সাথে, মিউচুয়াল ফান্ড হাউসের সাথে ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে। তো আশা করছি আমি আমার ভিউ আপনাকে বোঝাতে পারলাম। তো আপনিও যদি চান যে আমি আপনার স্টক নিয়েও ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি, এভাবে আমি ডিসকাস করি, তো অবশ্যই আপনিও কমেন্টে লিখুন এবং যেই কমেন্টের মধ্যে সবথেকে বেশি লাইক পড়বে আমি নেক্সট ডে সেই স্টকটাই পিক করবো। আর যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা লাইক করে ইউটিউবের কাছে আপনার ভালোবাসাটাও একটু পৌঁছে দেবেন। আর যারা এখন অবধি স্টক মার্কেটে নতুন রয়েছেন, আমি আবারও বলছি, ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং আপনিও অ্যাঞ্জেল ওয়ান থেকে মিউচুয়াল ফান্ডের মধ্যেও ইনভেস্ট করতে পারবেন, স্টক মার্কেটের মধ্যেও ইনভেস্ট করতে পারবেন। তাই একদমই দেরি করবেন না, মিনিমাম 500 টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। আমি চাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ ফাইন্যান্সিয়ালি ফ্রি হোক, তাই এখনই ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। অনেক ধন্যবাদ।